রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবে।
হ্যাঁ, আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
শুধু বিতর্কিত মন্তব্যই নয়, সম্পদও বেশ কামিয়েছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাকে কে মারলো?
ব্রিটিশ পাসপোর্টধারী বিচারপতি মানিক দেশে বিদেশে গড়েছেন বিস্তর সম্পদ। লন্ডনে তার আছে তিনটি বাড়ি। রাজধানীর বারিধারায় আছে ১.৫ বিঘা জমি, যেখানে বানিয়েছেন আধুনিক আবাসিক ভবন। শেখ হাসিনা পতনের আগের দিন ৪ আগস্ট পরিবারের সদস্যদের নিয়ে বারিধারায় এই বাসা থেকেই পালিয়ে যান বিচারপতি মানিক।
সপরিবার বা এই যে ৫-৪ তারিখ না ৫-৩ তারিখে চলে গেছে। পরে আয়া হামলা মুখ ইয়া টামলা করছে, করে টরিয়া বাঙ্গাসুর করে ঘরের মালামাল লুটপাট করে জনগণে নিয়ে গেছে।
মুন্সিগঞ্জে গ্রামেও বিচারপতি মানিকের আছে ১০০ বিঘা সম্পত্তি, আছে বাগানবাড়ি, মাছের খামার, মার্কেট সহ আরও অনেক সম্পদ। তবে বিচারপতি মানিকের উপর ক্ষিপ্ত বারিধারা ও মুন্সিগঞ্জবাসী।
আমরা জানতাম মানিক সাহেবের নামে, কিন্তু এখন মূলত এই যে সরকার পতন হওয়ার পরে দেখলাম ফুট করে এলাকাবাসী আইসা এই রাস্তা বাইর করলো, এই রাস্তা নাকি ম্যাপে আছে।
তার আচরণগত ইয়েটা ভালো ছিল না। মানুষকে মিসবিহেভ করাটা আসলে একজন বিচারপতির জন্য এটা আপত্তিকর বিষয় আমি মনে করি।
বিশ্রী ভাষা গালিগালাজ, যেটা আমাদের মুসলমানের মানে মুখে উচ্চারণ করলেও সেটা মনে করেন যে মুখ নাপাক হয়ে যায় মানুষ বলে।
সে জায়গায় গেটে আসলে অনেকে অনেক খারাপ ব্যবহার করে মানুষের সাথে।
দাম্ভিকতা, বদমেজাজের জন্য ছিলেন সবার অপছন্দের পাত্র।
তার আচরণ খুবই খারাপ ছিল। সে এখানে গেট ছিল, দুই পাশে দুইটা ওয়াল দেয়া, সে এই জায়গা রাখাইছে।
তো প্রায় সময় আমরা এখানে গাড়ি রাখতাম। উনি কোনো কারোর সাথে যে ভালো ব্যবহার করছে এমন কোনো কথা নেই, সবার সাথে রাব ব্যবহার করছে। ওনাদের ড্রাইভার এবং পুলিশ বডিগার্ড দিয়ে চাকার পাম্প পর্যন্ত ছেড়ে দিছে। উনি নিজে রাব ব্যবহার করতো, কুকুরের মতন ব্যবহার করতো, মানে এক ধরনের ভাষা আছে এই সে অনেক প্রকারের গালাগালি করতো উনি।
বিচারপতি মানিকের সম্পদ নিয়ে দুর্নীতি দমন কমিশন দুদকে সম্প্রতি অভিযোগ জমা হয়েছে। Dipu Sikdar, Ekushey television, Dhaka.